এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
এখানে আমরা যে আশঙ্কা করছি, পশ্চিম বাংলা থেকে কোটি কোটি মানুষের নাম ভোটার তালিকায় থাকবে না। সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আজকে আমাদের তপশিলি ফেডারেশন মতুয়া
কালনা কে আছে?
আচ্ছা, কি কারণে ডেপুটেশন?
আজকে আমাদের ডেপুটেশন হলো যে ভারতের নির্বাচন কমিশন এসআইআর করবে 2002 সালকে ভিত্তি করে। তো নির্বাচন কমিশনের যে বিধি দিয়েছেন, সেই বিধির সরলীকরণ এবং 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে সমস্ত ভোটারদের অস্তিত্ব আছে, সেই ভোট যাতে সুরক্ষিত থাকে, সেই ভোট যাতে বাদ না যায়, তার জন্যে আমরা নাগরিকত্ব সুরক্ষা র্যালি আমরা গুসকরা রেলওয়ে স্টেশন থেকে বিডিও অফিস পর্যন্ত আমরা এসেছি মিছিল করে। এবং আমরা এখানে সাত দফা দাবির ভিত্তিতে আমরা মাননীয় বিডিও সাহেবের মাধ্যমে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা একটা স্মারকলিপি প্রেরণ করেছি যে আমাদের এই দাবি সনদ নিয়ে তিনি নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনা করে যাতে আমাদের এই দাবিগুলো যাতে সুরক্ষিত থাকে এবং বাংলার মানুষ যাতে তাদের ভোটার তালিকা থেকে যাতে নাম বাদ না যায়, তার জন্য আমরা আজকে এই স্মারকলিপি।
এসআইআর থেকে আপনাদের যে সমস্যাগুলো থাকতে পারে বলে মনে হচ্ছে, সেগুলোকে কি?
এসআইআর এর বিষয়টা হচ্ছে যে এখানে বলা হয়েছে 1987 সালের 1 জুলাইয়ের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম সার্টিফিকেট এবং তার স্থানীয় নথির সঙ্গে বাবা এবং মা যে কোনো দুজনের একজনকে 2002 সালের ভোটার তালিকায় নাম থাকতে হবে। এবং সালে যাদের জন্ম তাদের জন্ম সার্টিফিকেট এবং তার স্থানীয় নথির সঙ্গে বাবা এবং মা দুজনকেই 2002 সালে ভোটার তালিকায় নাম থাকতে হবে। তো আমরা এখানে আশঙ্কা করছি যে 1987 সাল বা 2002-4 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে গ্রামের ক্ষেত্রে, গরিব মানুষের ক্ষেত্রে, মানে লেখাপড়ি না জানা আমাদের বাবা মা যারা, ফলে তাদের অজ্ঞতার কারণে তারা বাড়িতে যাদের জন্ম হয়েছে তারা জন্ম সার্টিফিকেটের মাহাত্ম্য তারা বুঝতে পারেনি, ফলে তারা তাদের সন্তান সন্ততিদের বার্থ সার্টিফিকেট তৈরি করেনি। ফলে এইটার অংশটা একটা বিপুল সংখ্যক অঙ্ক যারা তাদের জন্মের সার্টিফিকেট তারা করতে পারেনি অজ্ঞতার কারণে। ফলে সেই কারণে তাদের সেই জন্ম সার্টিফিকেট তারা যদি দেখাতে না পারে, তাহলে যাতে তাদের ভোটটা যাতে কাটা না যায়, যাতে সেই ভোট যাতে সুরক্ষিত থাকে। এবং এখানে মাধ্যমিক স্তর এবং বিশ্ববিদ্যালয়ের নথি চাওয়া হয়েছে, কিন্তু যারা ক্লাস 1-এ পড়েছে, 2-তে পড়েছে, 3-তে পড়েছে, মাধ্যমিক পাশ করতে পারেনি, 8 পর্যন্ত পড়েছে বা স্কুলে কোনোদিন যায়নি, ফলে তাদের ক্ষেত্রে ও যাতে তাদেরও এই কাগজ বা জন্ম সার্টিফিকেট বা স্কুলের নথি না দেখানোর কারণে যাতে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়, যাতে তাদের ভোটার তালিকার নাম সুরক্ষিত থাকে, তার জন্যই মূলত আমাদের এইটা পঞ্চম র্যালি। আমাদের র্যালি আমরা করেছি 24শে অগস্ট আমরা শুরু করেছি HABRA-তে আমাদের নাগরিকত্ব সুরক্ষা র্যালির আজকে পঞ্চম হচ্ছে। আগামী পরশুদিন আমাদের কালনাতে এরকম র্যালি হবে এবং আমরা 125টা বিধানসভায় এইরকম র্যালি আমরা করে মানুষকে সচেতন করব এবং নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন রাখছি যে সমস্ত ভোটারের অস্তিত্ব আছে সেই সব ভোট যাতে সুরক্ষিত থাকে তার জন্য আমরা স্মারকলিপি প্রেরণ করছি প্রশাসনিক, স্থানীয় প্রশাসনের মাধ্যমে।
কোন সংগঠনের পক্ষ থেকে র্যালি?
আমরা এসেছি শিডিউল কাস্ট ফেডারেশন, মতুয়া ধর্ম মহাসংঘ এবং তপশিলি শিল্পী ফেডারেশন এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় মল্লিক, আমি সর্বভারতীয় সভাপতি শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘ।